আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের পারফেক্ট বেগুনি বানিয়ে দেখাবো। রমজান মাসে ইফতারির আইটেমে বেগুনি বানিয়ে থাকি আমরা সবাই। আর এই বেগুনি কিভাবে ফুলকো ফুলকো মুচমুচে বেগুনি বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বেগুনি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম বেসন। বেসনটা কিন্তু আমি আমার অনুযায়ী নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপরে বেসনের ভিতর দিয়ে দিলাম পরিমাণমতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণমতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আমি এখানে একটু বেশি দিলাম যাতে বেগুনিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এরপরে আমি বেসনের ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেগুনিটা অনেক মুচমুচে হয়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম বেকিং সোডা। বেকিং সোডাটা মানে খাবার সোডা, যেটা আমরা যেই নামে বলি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা স্বাদ ও ফ্লেভারের জন্য। এখন আমি বেসনের সাথে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঠান্ডা পানি একটু একটু করে দিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। গোলাটা কিন্তু একদম ঘন হবে না, আবার পাতলা হবে না, ঠিক এরকম একটা গোলা তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীরকম গোলা তৈরি করে নিয়েছি। এরপরে আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা আমি দুই টুকরো করে কেটে নিয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো কিন্তু এরকম পাতলা করে কাটতে হবে, মোটা করে কেটে নিলে তাহলে কিন্তু বেগুনি বানানোর সময় ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে বেগুনের ভিতর আমি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় তেল দিয়ে দিলাম। তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে, এই তেল থেকে আমি কিছুটা তেল উঠিয়ে বেসনের ভিতর দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটা ছোট্ট একটা টিপস, যদি বেসনের ভিতর এরকম গরম তেল মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেগুনিগুলো বানানো হলে বেগুনিগুলো অনেক মুচমুচে হবে আর 4 থেকে 5 ঘন্টা মুচমুচে থাকবে, একদম নরম হবে না। তাই বেগুনি বানানোর সময় অবশ্যই এরকম তেল মিশিয়ে নেবেন। এরপরে আমি বেগুনগুলো বেসনের ভিতর চুবিয়ে এরকম করে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় চুলার জালটা মাঝারি হিটে রেখে আমি এই বেগুনগুলো ভেজে নিচ্ছি। চুলার জালটা হাই হিটে রেখে বেগুনগুলো ভাজলে উপরটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই যতটুকু সম্ভব চুলার আঁচ কমিয়ে এই বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুনগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি প্রথম বেগুনগুলো যেরকম করে ভেজে নিয়েছি ঠিক সেম প্রসেসে আমি সবগুলো বেগুন এরকম করে ভেজে নেব।
সবগুলো বেগুন আমার এরকম করে ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরমে আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলো বাসায় এরকম করে বানিয়ে নেবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।